Mark my words, A I is far more dangerous than nukes.
Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্বে রেভলিউশন ঘটাচ্ছে, যা কয়েক ঘন্টার কাজগুলোকে খুব সহজে রূপান্তরিত করছে মাত্র কয়েক সেকেন্ডে। এআই প্রযুক্তি এখন বাস্তবসম্মত নকল ছবি তৈরি করতে পারে, বিভিন্ন ভাষার ভিডিওর জন্য ইংরেজি সাবটাইটেল তৈরি করতে পারে, এমনকি অনায়াসে কোনো ব্যক্তির চেহারা বা কণ্ঠস্বর পরিবর্তন করতে পারে। তার ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষ এখন বিভিন্ন ধরনের চিত্রকর্ম এবং অ্যানিমেশন তৈরি করতে পারছে, যা আগে ছিল অকল্পনীয়। মার্ভেল এবং অ্যামাজনের মতো সংস্থাগুলো যথাক্রমে অ্যানিমেশন এবং বই লেখার জন্য এর শক্তিকে ব্যবহার করছে। এআই ইমেলের উত্তর দেওয়া, গবেষণায় সহায়তা করা, স্বাস্থ্য পরামর্শ প্রদান এবং ভার্চুয়াল সহকারী হিসেবে কাজগুলো করতে পারে। এই ব্যাপক প্রভাব একটি নতুন বৈশ্বিক বিপ্লবের সূচনা করে, যা চাকরির বাজার থেকে শুরু করে শিক্ষা, রাজনীতি, এমনকি সামরিক যুদ্ধ পর্যন্ত সবকিছু পরিবর্তন করতে প্রস্তুত। এআই সূচনা ঘটে দুই হাজার বাইশ সালের নভেম্বরে ওপেন এআই নামক একটি সংস্থা চ্যাট জিপিটির আত্মপ্রকাশ ঘটায়। চ্যাট জিপিটি একটি বড় ভাষার মডেল উল্লেখযোগ্য নির্ভুলতার সাথে মানুষের বক্তৃতার অনুকরণ করতে পারে। এটি দ্রুত ক্রমবর্ধমান অনলাইন পরিভাষায় পরিণত হয়, মাত্র পাঁচ দিনে এক মিলিয়নের কাছে পৌঁছায়। এর জনপ্রিয়তা গুগল এবং মাইক্রোসফটের মতো অন্যান্য প্রযুক্তি জায়ান্টদের সাথে নিজস্ব এআই চ্যাটবট যেমন গুগল বার্ড এবং বিং এআই এর প্রকাশ করতে উৎসাহিত করছে। উৎসাহিত থাকা সত্ত্বেও এআই এর দ্রুত অগ্রগতি নিয়ে উল্লেখযোগ্য উদ্বেগ রয়েছে। যেমন ইলন মাস্ক কিছুদিন আগে তার বক্তৃতায় বলেছেন, মানুষের তুলনায় এআই তার দক্ষতাকে কাজে লাগিয়ে গ্রাফিক ডিজাইন বা সঙ্গীতের মতো সৃজনশীল কাজগুলোকে হুমকির মুখে ফেলছে। ঐতিহাসিকভাবে প্রযুক্তিগত অগ্রগতি সর্বদা চাকরির বাজারকে প্রভাবিত করছে, যার ফলে নতুন ভূমিকা তৈরি করার সময় নির্দিষ্ট কিছু ভূমিকা অদৃশ্য হয়ে যায়। উদাহরণস্বরূপ, স্মার্টফোন, এটিএম এবং শিল্প রোবটের প্রবর্তনের ফলে টেলিফোন অপারেটর, ব্যাংক টেলার এবং অ্যাসেম্বলি লাইন কর্মীদের মতো চাকরি হ্রাস পেয়েছে। সৃজনশীল পেশা সহ একাধিক ক্ষেত্রকে এক যুগে প্রভাবিত করার সম্ভাবনার কারণে এআই আরও উল্লেখযোগ্য হুমকি সৃষ্টি করে। যদিও এআই দুই হাজার পঁচিশ সালের মধ্যে পঁচাশি মিলিয়ন চাকরি মুছে ফেলতে পারে, তবুও ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের ফিউচার অফ জবস রিপোর্ট দুই হাজার বাইশ সালের অনুসারে এটি সাতানব্বই মিলিয়ন নতুন চাকরি তৈরি করবে বলে আশা করা হচ্ছে। এই নতুন ভূমিকাগুলোর জন্য এআই সম্পর্কিত দক্ষতার প্রয়োজন হবে, যা পরামর্শ দেয় অভিযোজন এবং শেখা ভবিষ্যতের কাজের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
A I is not gonna take your job, but somebody that's integrated into their life and they understand the different tools and the extensions and the websites and they subscribe to the A I forums for their specific work, they're absolutely gonna crush it.
এআই আপনার কাজ নেবে না, কিন্তু এআই জানেন এমন একজন ব্যক্তি করবেন। এই প্রবাদটি এই পরিবর্তনকে অন্তর্ভুক্ত করে। পরিশেষে বলা যায়, এআই হলো সমাজের বিভিন্ন দিকে নতুন আকার দেওয়ার সম্ভাবনা সহ একটি শক্তিশালী হাতিয়ার। ভবিষ্যতের সাফল্যের জন্য এআই এর এই নতুন জগতে আলিঙ্গন করা এবং মানিয়ে নেওয়া অপরিহার্য।